যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যারে।
নমস্কার, আমি স্বপ্না চক্রবর্তী, সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজ আমরা কথা বলবো ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাগ, রাগ ভৈরবী নিয়ে। তাহলে আমরা তিনটে সিরিজে, মানে তিনটি পর্বে আমরা শিখব কমপ্লিট ভৈরবী, এবং তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব। আর প্রত্যেকটি পর্বে কিন্তু আমরা নতুন নতুন জিনিস শিখব, যেখানে আপনাদেরকে হাতে কলমে রেওয়াজ করানো হবে। আর প্রত্যেকটা সিরিজে নতুন নতুন টপিক আমরা শিখব, বুঝব, জানব। আপনি কি চান গলা আরও মিষ্টি হোক, সুর আরও পাকা হোক, আর গান শুনলেই মানুষ বলুক কি সুন্দর? তাহলে আজকে রাগ ভৈরবী আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, রাগ ভৈরবী কেন এত গুরুত্বপূর্ণ, আর একজন শিক্ষার্থী কেন এটা অবশ্যই শিখবে? আজ একদম সহজ করে ব্যাপারটাকে বুঝিয়ে বলবো। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা নতুন শেখা শুরু করেছেন, কিংবা যাদের গাইতে গাইতে সুর কাঁপে, যারা রাগ বুঝতে চান কিন্তু ভয় পান, এটা কঠিন হবে না তো? আজ আমি ভৈরবীর পটভূমি, রস এবং কেন শেখা দরকার সব ক্লিয়ার করে বোঝাবো। রাগ ভৈরবী শুধু একটা স্কেল না, এটা একটা আবহ। ভৈরবী শুনলেই মনে হয় শান্তি, ভক্তি, মায়া, কখন একটু বিরহ। এজন্য অনেক জায়গায় ভৈরবীকে শেষে গাওয়া হয়, কারণ এর রস শ্রোতার মনে একটা নরম আবেশ রেখে যায়। ভৈরবীর সবচেয়ে বড় শক্তি কি জানেন? এটা আপনাকে গান শেখায় না শুধু, গানের অনুভূতিও শেখায়।
আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো, বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার রাত পোহালো।
কেন শিক্ষার্থীর ভৈরবী শেখা উচিত? রাগ ভৈরবীতে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এই চারটি স্বর ব্যবহার হয়। রাগ ভৈরবীর বিশেষত্ব অর্থাৎ চারটি কোমল স্বর। এই জন্যই রাগ ভৈরবী গাইলে স্বরের সূক্ষ্মতা বাড়ে, গলা খোলে, পিচ সেন্স অনেক শক্ত হয়। যদি আপনি ভৈরবী খুব ভালোভাবে এই চারটি স্বর লাগিয়ে প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু আপনার কানকে টিউনার, ফাইন টিউন করে দেয়। ভক্তি, বিরহ, শান্ত ভাব, সব ধরনের আবেগ খুব সুন্দরভাবে প্রকাশ করা যায়। সোজাসুজি যে কোনো বলিউড সং, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি, যে কোনো পর্বের যে কোনো ভাবের গান আপনি গাইতে সক্ষম হবেন। গলায় সুইটনেস আসে, VOICE TONE. আপনি হয়তো লক্ষ্য করেছেন কিছু মানুষের গলা খুব মিষ্টি লাগে। সেটা শুধু জন্মগত নয়, অনেকটা রেওয়াজের রং বলতে পারেন। ভৈরবীতে যেহেতু কোমল রং বেশি, মানে কোমল স্বরের প্রভাব বেশি, তাই সঠিকভাবে গাইলে গলার টোনে স্বাভাবিক একটা মোলায়েম ভাব আসে। কারণ কোমল স্বর কিন্তু আমাদের গলার মধ্যে একটা মেলোডি তৈরি করে। অর্থাৎ ভৈরবী আপনাকে জোরে গান নয়, সুন্দর গান শেখায়।
সুন্দরী রাধে আওয়ে বাণী, সুন্দরী রাধে আওয়ে বাণী, ব্রজ রমণী গণ মুকুটমণি, সুন্দরী রাধে আওয়ে বাণী, সুন্দরী রাধে আওয়ে বাণী।
অনেকে ভাবেন রাগ শিখে লাভ কী? লাভটা এখানে, ভৈরবীর ফিল আপনি ভক্তিগীতে পাবেন, লোকসঙ্গীতে পাবেন, এমনকি অনেক আধুনিক গানেও একে ব্যবহার করতে পারবেন। রাগটা শিখলে আপনার গান আরও সঙ্গীতময় শোনাবে, সাধারণ সুরও সুন্দর হয়ে যাবে। ভৈরবীতে ছোট ছোট alankar, কান, মীর, গমক এই ধরনের ছোট ছোট গলার কাজ আমরা করে থাকি। আর রাগ ভৈরবী যখন আমরা ভালোভাবে শিখি তখন কিন্তু এই কাজগুলো যেমন গলায় সুন্দরভাবে আপনার বসে যাবে, তার সাথে সাথে গানের ওপরে কিন্তু অনেক কন্ট্রোল বেড়ে যাবে। অর্থাৎ আপনি শুধু গান গাইবেন না, গানকে আপনি সাজাতেও শিখবেন।
যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যারে।
এখন কেউ কেউ ভাবছেন এটা কি আমার জন্য কঠিন? না, ভৈরবী কঠিন নয়। কঠিন হয় যখন আমরা সঠিক নিয়মে ধাপে ধাপে শিখি না। ঠিক প্রসেসে যে কোনো রাগকে যদি আপনি ধাপে ধাপে শেখেন, কিসের পরে কোনটা শিখবেন, এইটা যদি আপনার কাছে একটা স্বচ্ছ প্ল্যানিং থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটি রাগ আমাদের জন্য অনেক হেল্পফুল হয়। আগে যে কোনো গানকে বুঝতে বা যে কোনো গানকে তাড়াতাড়ি তুলতে বা শিখতে অনেক সুবিধা হয়। ভৈরবী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাগ, কারণ একটি রাগের মধ্যে চারটি কোমল স্বরই আমরা ব্যবহার করি, তাই একসাথে আমাদের কানকে খুব ভালো এক টিউনারের কাজ করে এই রাগ ভৈরবী। এই সিরিজে আমি একদম ক্লাসের মতোই স্টেপ বাই স্টেপ আপনাদের শেখাবো, যাতে বিগিনারও কনফিডেন্টলি গাইতে পারেন। তাহলে আজকের ক্লাসে আমাদের মূল লক্ষ্য হবে কোমল স্বরের কন্ট্রোল, গলা খোলা আর স্বরে থামা ও চলার ডিসিপ্লিন শেখা। সবার প্রথমে চলে আসব রাগ ভৈরবীর আরোহ অবরোহ। কেউ সিরিজগুলো মিস করবেন না। যদি কখনো কোনো সিরিজ মিস হচ্ছে তো অবশ্যই তার আগের বা পরের সিরিজটা দেখতে ভুলবেন না। সা সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। ভৈরবী শুরু করবার আগে ভৈরবীর ব্যাপারে জানবো। থাট ভৈরবী জাতি সম্পূর্ণ সম্পূর্ণ, বাদী স্বর মা সংবাদী সা। আর গাইবার সময় সকাল, যাকে আমরা প্রাতকাল বলে থাকি, রাগাঙ্গ উত্তরাঙ্গ স্বর রে গা ধানি কোমল ব্যবহার করা হয়। তাহলে আমরা শুরু করব আরোহ অবরোহ পকেট। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। পকড় মা গা সা রে সা ধা নি সা। এখানে যখন আমরা আরোহ অবরোহ গাইলাম, তাহলে এটা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে হবে যে রাগ ভৈরবীতে আমরা কোনো স্বরকে চাপ দিয়ে গাইব না, স্বরকে স্লাইড বা মিড দিয়ে গাইবার চেষ্টা করব। যখন যদি আমরা মিড লাগিয়ে গাই সা রে গা মা পা ধা, দেখুন কিভাবে মিড লাগাচ্ছি আমরা, সা রে গা মা পা ধা নি সা সা নি গা পা মা গা রে সা। এইভাবে প্রত্যেকটি স্বরের মধ্যে মীরকে স্থাপনা করুন, তবেই কিন্তু ভৈরবী গলায় সুন্দর বসবে আর একটা মিষ্টি সুর তৈরি হবে, একটা গলার মধ্যে মেলোডি ক্রিয়েট হবে। তাহলে চলুন এবারে আমরা যাব PALTA. ধি না ধি ধি না তি না ধি ধি না, গা রে সা ধা নি সা গা রে সা। নি সা গা রে গা রে গা রে রে সা। সা রে গা মা পা ধা পা মা পা মা গা মা গা রে সা। সা পা পা ধা পা মা পা গা মা গা রে সা। পা ধা পা মা পা গা মা গা রে রে সা। মা গা মা গা রে সা ধা নি সা। সা রে গা মা পা ধা পা মা পা মা গা রে সা।
সা গা রে গা রে সা ধা নি সা। পা পা ধা পা মা পা গা রে সা। ধা নি সা গা রে মা গা রে রে সা। পা ধা নি সা ধা নি সা রে সা। পা ধা পা মা পা গা রে সা। সা রে গা মা পা ধা পা মা পা গা মা গা রে সা। পা ধা পা মা পা গা মা গা রে সা। ধা নি সা গা রে গা মা গা রে সা। সা পা ধা পা মা পা গা মা গা রে সা। পা ধা পা পা ধা নি সা নি ধা পা। পা ধা পা মা পা গা মা গা রে সা। পা ধা নি সা রে সা গা রে সা নি ধা পা। পা ধা পা মা পা মা গা রে সা। পা মা পা গা মা গা রে রে সা। ধা নি সা গা মা গা রে রে সা।
আপনি কি আগে কখনো ভৈরবী শিখেছেন বা গেয়েছেন? যদি শিখে বা গেয়ে থাকেন তাহলে আপনার কাছে ভৈরবী মানে শান্তি, ভক্তি না বিরহ? কমেন্ট করে এক লাইনে অবশ্যই লিখুন, আমি আপনাদের উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর সিরিজগুলো যাতে মিস না হয়ে যায় সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনাদের কাছে অনুরোধ রইল, সিরিজগুলো মিস না করে যদি এই তিনটি সিরিজকে সম্পূর্ণ আপনারা দেখতে পারেন তাহলে কিন্তু মিউজিকের অনেকটা পথ সহজ হয়ে যাবে, আর আপনি যে কোনো ধরনের গান গাইতে কিন্তু খুব সহজে সক্ষম হয়ে যাবেন। খুব তাড়াতাড়ি আপনার গলায় যে কোনো গান বসে যাবে, আপনার এতটুকু অসুবিধা হবে না। আবার দেখা হবে পরের সিরিজে। আপনাদেরকে আজকের সিরিজে ট্র্যাক দেওয়া হলো পাল্টার সাথে, অবশ্যই প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।